জামালপুরের বকশীগঞ্জে বাংলাদেশের কৃষক লীগ বকশীগঞ্জ শাখার উদ্যোগে র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে বাংলাদেশের কৃষক লীগের বাউন্নতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত দেখুন বকশীগঞ্জের প্রতিনিধি এমদাদুল হক লালনের পাঠানো প্রতিবেদনে। শুক্রবার বিকালে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মালিবাগ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে দলীয় কার্যালয়ে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের কৃষক লীগ বকশীগঞ্জ উপজেলা শাখার সভাপতি জাহিদুর ইসলাম অপুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আবুল কালাম আজাদ ফরিং। বাংলাদেশের কৃষক আকরামুল ইসলামের মাজুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এমদাদুল হক এমদাদ, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আগা সাইয়ুম, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক মানিক মণ্ডল সহ দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন মিরাজ, জেলা কৃষক লীগের সদস্য অধ্যাপক ইখতিয়ার উদ্দিন, পৌর কৃষক লীগের সভাপতি আতাউর রহমান। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড কৃষক লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।